দাঁড়িয়ে থাকা বিয়ে বাড়ির মারুতিতে আগুন। দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে হঠাৎই একটি ছোট যাত্রীবাহী মারুতি গাড়িতে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলে ওঠে ছোট চার চাকা মারুতি গাড়িটি। খবর দেওয়া হয় দমকল বিভাগকে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকল আসার আগেই গ্রামবাসীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে পুড়ে খাক হয়ে যায় ছোট মারুতি চার চাকা গাড়িটি। স্থানীয় সূত্রে জানা যায়, আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে হালিম খানের মেয়ের বিবাহের কনে যাত্রী আনতে যাওয়ার জন্য বাড়ির দরজায় মারুতি গাড়িটি দাঁড়িয়েছিল। কোনো কিছু বুঝে ওঠার আগেই গাড়িটিতে হঠাৎই আগুন লেগে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে কি করে ছোট চার চাকা যাত্রীবাহী মারুতি গাড়িতে আগুন লাগলো, তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
স্যার, আগুনটা লাগার প্রাথমিক মানে অনুমান কি মনে হচ্ছে?
ব্যারাকপুর থেকে।
স্যার, বলছি, আগুনটা মানে প্রাথমিক লাগার অনুমানটা কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে যেন শর্ট সার্কিট থেকেই আমাদের। সেটা আপনারা বুঝবেন, বুঝতে কারণ আমি তো স্পটে ছিলাম না। আপনারা ভালো বুঝতে পারবেন কী ভেবে লেগেছিল, কারণ আমরা তো অনেকটা পরে এলাম মনে করুন।
আচ্ছা। ভাইজান, গাড়িটা আগুন কি করে লাগলো?
জানি না, ওখানে আমরা গাড়িতে বসেছিলাম, গাড়িটা এসে দাঁড় করাই আর কি।
আচ্ছা।
কি করে লাগলো বলতে পারছি না আমি গাড়ি থেকে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।